নাম বলুন, বয়স বলুন।
রত্না অধিকারী। 29।
আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, একবার পেট বন্ধন করার চেষ্টাও করা হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিপদে জড়াবে না। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, সন্তানাদির দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে এসেছেন আগে আপনি বলুন।
বাবা আছে।
বলুন
আমি তো আসছি, আপনি তো সবই জানেন।
মূল কি সমস্যা নিয়ে আসছেন সেটা বলুন।
আমি তো এই আমার তো বিয়ে হয়েছে অনেক বছর হয়ে গেছে, আমার বাচ্চা কাচ্চা হয় না।
হ্যাঁ, তা আমি কি বললাম শুনেছেন?
হ্যাঁ।
আমি কি বললাম? সন্তানাদের দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না।
আর আমার বাবা, আমার হাজবেন্ড।
আর কি বললাম? যে পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে, বললাম কি না আপনাকে?
হ্যাঁ।
হ্যাঁ, মানে পেটটাকে বেঁধে রেখেছে যাতে গর্ভপাত হয়ে যায়, যাতে সন্তান আসতে না পারে, আর আসলেও নষ্টের যোগ রয়েছে।
হ্যাঁ।
এর আগে কি এসছিল আপনার?
না।
আসেনি, আসেইনি। আর আপনার সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারিতে সমস্যা তৈরি হয়ে যাচ্ছে, টিউবে ব্লকেজেস বলছে বাবা, ঠিক আছে। আর বিচ্ছেদ ক্রিয়াও করা আছে।
বাবা বলছে আমার হাজবেন্ড দুবাইতে থাকে, ও তো আসতে পারবে না, ওখান থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে।
হ্যাঁ,
ওটা একটু বলে দেবেন?
ওটা বললাম তো, হাজব্যান্ডকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে, বললাম কি না?
হ্যাঁ।
ডাক্তার দেখিয়েছেন আপনি?
হ্যাঁ।
ডাক্তার কি বলেছে, কেন সন্তান হচ্ছে না?
না, ওটা বলেনি, বলছে হবে।
হবে বলেছে, কেন হচ্ছে না সেটা বলেনি?
না।
আচ্ছা ঠিক আছে,
কত বছর বিয়ে হয়েছে?
আমার 12 বছর।
12 বছর।
তাহলে আপনার টিউবে ব্লকেজেস হয়ে গেছে, ফার্টিলাইজেশন ক্ষমতাও চলে যাচ্ছে, আন্ডা তৈরি হতে পারে না প্রপারলি, আর মেয়েদের যে শরীর খারাপটা হয় মাসের ব্যাপারটা সেটাও ঠিক মতো হবে না, এটা দেখতে পারবেন আপনি, বুঝতেও পারবেন। আমি বলে দিচ্ছি কী করতে, ধামতে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি বনগাঁ ট্যাংরা কলোনি থেকে এসেছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি কিছুই জানতাম না, আমার হাজবেন্ডই দুবাই থেকে বসে।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি বলে দিচ্ছি কী করতে হবে।
হ্যাঁ।
ছেলে প্রসেনজিৎ হালদার।
নাম কি আছে? বয়স কত?
বয়স এই 24 বছর, না 24 বছর না, 22 বছর।
হুম।
আগে ওর ব্যাপারে বলছি, পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, কর্মবন্ধন আর বিবাহ বন্ধন দুটোই করা রয়েছে, যাই কাজ করতে যাবে বাধাপ্রাপ্ত হবে, বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ, একাধিক লিগাল পুলিশি কেসেও জড়িয়েও পড়তে পারে, একটা মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, ও একাধিক নেশা ভানেও জড়িয়ে পড়তে পারে, ও নার্ভের সমস্যা হয়ে যাচ্ছে বলছে বাবা, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেমও তৈরি হবে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, বুদ্ধিবন্ধন করার চেষ্টা করা হয়েছে, এছাড়া কালো জাদু তন্ত্রক্রিয়া করারও চেষ্টা করা হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে ওকে রিহ্যাবে রাখার সম্ভাবনাও রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, ওকে চোখে চোখে রাখতে হবে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন,
আজ এক বছর ধরে, আগের ভাইফোঁটার দিন থেকে, আগের বছর ভাইফোঁটার দিন থেকে
এরকম জিনিস হচ্ছে,
বলুন বলুন।
হঠাৎ এরকম হয়েছে।
এরকম জিনিস হচ্ছে আমার সাথে, যেরকম জিনিস হচ্ছে সেটা একটা ফোন তো যেন একটা খেলনা রিমোট কন্ট্রোল আমাদের।
3-4 দিন ধরে খাইনি।
আমি তো বুঝতে পারছি, জানতে পারছি, কিন্তু কাউকে কিছু বলতে পারছি না। আমার লোক যদি না আমাকে ঠিক করে,
ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, ডাক্তার দেখাচ্ছি।
ডাক্তার কি বলবে?
ডাক্তার কি বলছে
ডাক্তার কি বলবে? ডাক্তারের কোনো কাজ আছে?
ডাক্তার ওই দেখছে,
ডাক্তার কি বলবে?
সাইকোলজির ডাক্তার দেখাচ্ছে।
তাই সাইকেল
আগে বলুন, আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ,
মিলেছে না মেলেনি? এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
যতদিন না আমার বাবা, আমার বাবার বাবা যতদিন না
হ্যাঁ,
তারপর ভুলভাল বলছে।
আমাকে ঠিক করতে পারবে, জীবনে কেউ কিছু করতে পারবে না। আমার বাবার বাবা যতদিন না ঠিক করতে পারবে, জীবনে
বুঝতে পারছেন? এই হচ্ছে পরিস্থিতি। তা আমি যেগুলো বললাম মিললো কি মিললো না?
জীবনে কেউ ঠিক করতে পারবে।
এবার কথা হচ্ছে পরবর্তীকালে আমি কি বললাম, এনাকে রিহ্যাবে রাখার যোগ তৈরি হতে পারে। কি বললাম? তাই বললাম কি না? হ্যাঁ, পরবর্তীকালে আত্মহত্যা বা সুইসাইডাল প্রবণতাও তৈরি হতে পারে ওর।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই ওইটাই ওই হ্যাঁ।
এরকম করতে গেছে কখনো? গেছে? আমি কি করে জানতে পারলাম বলুন?
রিহাবে দুবার দিয়েছি।
আরে আমি কি করে জানতে পারছি সেটা বলুন না।
আমি নাকি গলায় দড়ি দেবো, মরে যাবো, কি বলছে?
কোথা থেকে আসছেন বলুন?
ঠাকুর পুকুর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ধামের বিষয় আমার ভাই থাকে নিউ টাউনে।
আমি নাকি মরে যাবো,
নিজেদের বাড়ি?
হ্যাঁ
হয়ে যেত কবে থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, আমাদের নিজেদের বাড়ি।
এবার দেখুন বিষয়টা দেখুন, কথা হচ্ছে কিছুটাও ইচ্ছাকৃত করে।
আপনি ঠিক করতে পারবেন? হ্যাঁ, ইচ্ছাকৃত করে আমার যারা রাখবে না, পাগল হয়ে যাবে।
আমি সত্য বলছি। এবার দেখুন 70% হচ্ছে, কথা কম বলো, ওখানে কথা কম বলো। আমি কিন্তু থার্ড ডিগ্রি গুরুজি, আমি কিন্তু থার্ড ডিগ্রি গুরুজি, বুঝতে পেরেছি আমি কি বললাম? আমি ঝোলাছাপ দরবার চালাই না। আমি যদি বলতে পারি তোমার কি কি হতে পারে, এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
ঠিক আছে,
হ্যাঁ, 30% হচ্ছে ও ইচ্ছাকৃত করে, আর 70% হচ্ছে তন্ত্র করা।
ঠিক আছে দাদা।
ঠিক আছে? আমি যা যা বলবো সেগুলো যদি করেন তো ভালো, নাহলে আপনার ছেলে মাত্র 3 থেকে 5 বছরের মধ্যে বদ্ধ পাগল হয়ে যাবে, আর না হলে সুইসাইড করবে। ঠিক আছে? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
ঠাকুর পুকুর।
আচ্ছা, বলে দিচ্ছি কি করতে হবে। আপনার নাম বলুন,
আমার নাম দীপিকা বাউরি।
বয়স বলুন।
34 বছর।
সবার আগে আপনাকে বলছি, অনেক আগে থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল।
মহিলা জানতেও যাচ্ছে।
হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনার শারীরিক স্থিতি, মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাবে। গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, ইউরিনারি ইনফেকশন অপারেশনের যোগও রয়েছে আপনার, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, যেটাকে ক্যান্সার বলা হয়। আপনার প্রেতের ঝাপটটা লাগে নাভির নিচে এবং বুকে, মাথায় প্রেত চাপারও চেষ্টা করে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যায়। কি সমস্যা নিয়ে এসেছেন আগে আপনি বলুন,
ঠিক আছে, হুম, রাখলাম।
আমার শরীর কখনোই সুস্থ থাকে না।
কি সমস্যা হচ্ছে সেটা বলুন।
ও পেটে ব্যথা করছে, ওষুধ খাচ্ছি, ডাক্তার দেখাচ্ছি।
বাবা 15 বছর ডাক্তার দেখাচ্ছি।
তো গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে বলছে বাবা,
15 বছর হলো। হুম।
আপনার
এটা দেখতে পাওয়া যাচ্ছে। ওভারিতেও সমস্যা তৈরি হচ্ছে,
হ্যাঁ, ও
হুম।
ঠিক বলছি আমি?
অপারেশনও হয়ে গেছে।
5 বার অপারেশন ভেলোর পর্যন্ত গেছি, কিন্তু
কি সমস্যা হয়েছে সেখানে, কি বলছে ডাক্তার?
ডাক্তার তো বলছে কিছু রোগই নেই।
এমনি টিউমার হয়েছিল
তাহলে অপারেশন কেন করলো?
ওইখানে
সিস্ট।
তা আমি সেটা বললাম কি না যে সিস্টার টিউমারের যোগ, আপনার টিউব কেটে বাদ চলে যাওয়ারও যোগ রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো করেছি আর
আর ওখানে ইনফেকশান ছড়িয়ে আপনার ক্যান্সারের দিকেও যেতে পারে এমনও যোগ রয়েছে বলছে বাবা।
হ্যাঁ হ্যাঁ, ওটা ডাক্তার বলেছে।
আর বাবা বাড়ি
তা আমি যেগুলো বললাম মিলছে কি মিলছে না সেটা বলুন।
হ্যাঁ, মিলেছে বাবা।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না। হুম।
তাহলে আমি কি করে জানতে পারলাম বলুন?
সব ঠাকুর।
এটাই শিবধামের ম্যাজিক, ঠিক আছে?
বাবা বলছিলাম যে আজ তো আমি 4 বছর বাড়ি ছেড়ে বাইরে আছি, ওই বাড়িতে থাকলে অসুবিধাটা বেশি ভোগ করে।
হ্যাঁ, তো বাস্তুদোষ আর পিতৃদোষ রয়েছে, আমি বলে দিচ্ছি কি করতে।
হ্যাঁ,
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা অনেক দূর থেকে এসেছি বাবা, আসানসোল জেলা থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আপনার ফেসবুক থেকে দেখেছি।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
না, এই মায়ের বাড়িতে থাকি এখন।
না, এখন মায়ের বাড়িতে থাকি, অনেক শরীর অসুস্থ তো।
আর আপনার সন্তানাদের দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। আমি বলে দিচ্ছি কী করতে হয়, ধামতে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
হ্যাঁ বাবা, জামুরিয়া, আসানসোল অঞ্চল জামুরিয়া।
নিজেদের বাড়ি, তাই তো?
আসানসোল যাব। হ্যাঁ।
আর নিজেদের বাড়ি জামুরিয়া। বর্তমানে শ্বশুর বাড়িতে রয়েছি, কারণ ওখানে পরিস্থিতি ঠিক দেখছি না, ওয়াইফের শরীর খারাপ বেশি হচ্ছে ওখানে বাড়িতে থাকলে।
বলে দিচ্ছি,
কিন্তু ডিসেম্বর জানুয়ারির মধ্যে বাড়িতে আবার ফিরে যেতে হবে, আমাদের ডেকেছি ওখানে।
ঠিক আছে, বলে দিচ্ছি।
তো।
আপনার নাম বলুন, বয়স বলুন।
সত্যজিৎ দাস, 47।
আপনাকে বলছি পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবে না, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, এমনকি ভিখারি দৈন্যদশা পর্যন্ত হয়ে যেতে পারে। আপনার মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতা বা ডিপ্রেশনে ভুগবেন, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া পরবর্তীকালে নার্ভের সমস্যা বেশি মাত্রায় বৃদ্ধি পেতে পারে। এখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে এসেছেন?
আমার আপনি যেটা বললেন মিলেছে, আর আমি যেটা সমস্যা নিয়ে বলছি, বাঁ দিকটা
আর মস্তিষ্কে, ওনার মস্তিষ্কের বাঁ দিকে রক্ত চলাচল হচ্ছে না, প্যারালাইসিস হওয়ার যোগ রয়েছে বলছে বাবা।
বাঁ দিকটা মানে এই দিকটা মাইগ্রেনের মানে প্রচণ্ড যন্ত্রণা হয়।
হুম,
আর 2 বছর আগে মুখটা বেঁকে গেছিলো।
ওই তো আমি তো বললাম প্যারালাইসিস হওয়ার যোগ রয়েছে।
আর বর্তমানে হাত তুলতে পারছি না, পিছনেও নিয়ে যেতে পারছি না। আর এইখানটা মানে কি বলবো, মারাত্মক, এই কোমর থেকে হাঁটু এগুলো মানে জাম, পুরো হাঁটতে পারছি না।
ঠিক আছে, ঠিক আছে।
আর প্রচণ্ড খিদের সমস্যা প্রচণ্ড।
কোথা থেকে আসছেন, কোথা থেকে? হ্যাঁ, ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ঝাড়গ্রাম থেকে এসেছি। ফেসবুক দেখে।
নিজেদের বাড়ি?
মানে
ফ্ল্যাট।
আচ্ছা, অশুভ শক্তির প্রয়োগ রয়েছে, ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে আপনার বাড়ির তরফ থেকে, ঠিক আছে?
ফ্ল্যাটটা নিজেদের।
আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে, আরাম লাগা আজকে থেকেই শুরু হয়ে যাবে।
বাবা একটা কথা বলবো, আমরা অন্য জায়গায় দেখিয়েছিলাম, সেখানে বলেছে আমাদের দুজনার প্রেত আছে, আমি কোনো কিছু করতে পারবো না, আপনারা অন্য জায়গায় দেখান, সেখান থেকে মিলবে সুরাহা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সে ডিক্লেয়ার করে দিয়েছে আমি কিছু করতে পারবো না।
হাত তুলে দিয়েছে, ডিক্লেয়ার করতে হবে না।
ঠিক আছে, কোথায় দেখিয়েছিলেন আপনি?
ওই ঝাড়গ্রামে। আর আমি বর্তমানে নিজের বাড়িতে থাকি না এই সমস্যার জন্য, পারিবারিক জন্য।
ঝাড়গ্রামে। ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে।
কাকিমা।
ঠিক আছে, বয়স?
রাশি সাউ। বয়স 3 বছর।
আপনার নাম বলুন।
দেবশ্রী মণ্ডল সাউ।
বয়স বলুন। আবার তো বাচ্চার বিষয় বলছি, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক্রিয়া একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, চোখে চোখে রাখতে হবে। একটা প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, পরবর্তীকালে পড়াশোনার দিকটা ঠিক দেখাচ্ছে না, হরমোনাল ডিসব্যালেন্সও তৈরি হচ্ছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, বিচ্ছেদ ক্রিয়া 4 থেকে 5 বার করার চেষ্টা করা হয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, আয়ু উন্নতিও পড়ে যাবে, অপারেশনের যোগও রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে।
হ্যাঁ, আমার মেয়ে হচ্ছে একদম খাবার খাই না, আর 10-15 দিন হয়ে গেল ভাতই মুখে দিচ্ছে না, কোনো মুড়ি না ভাত না, শুধু দুধ খেয়ে থাকছে।
হুম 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 হুম
আর পায়খানা করতে প্রচুর কষ্ট, এত ডাক্তার দেখিয়েছি কিছু হচ্ছে না।
হুম। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
আর আমার হাজব্যান্ড হচ্ছে অন্য মেয়ের সঙ্গে রিলেশনে জড়িত। আমার
আমি তো বললাম বিচ্ছেদ ক্রিয়া করা রয়েছে, বললাম কি না আপনাকে?
হ্যাঁ,
হ্যাঁ, আর ডিভোর্সের পূর্ণ যোগ রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। হুম
তো হচ্ছে আমার মেয়ে আর আমি তো চোখের অসহ্য। এই ভাইয়ের কাছে এসেছি আপনার কাছে আসার জন্য।
হুম হুম
তো দেখুন তো মেয়েটার সঙ্গে সম্পর্ক, মেয়েটার ছবিও নিয়ে এসেছি।
হুম হুম হুম।
ওর হাজব্যান্ড 34-35।
হাজব্যান্ডের নাম বলুন। তোরে দেখো তো 34 বছর বয়স। আপনার নাম বলুন।
কোন দেবশ্রী মণ্ডল সাউ।
বয়স বলুন।
34।
পূর্ণ ডিভোর্সের যোগ বলছে। একাধিক মহিলার সাথেই কথাবার্তা হয়।
বুঝতে পারলেন? একাধিক মহিলার সাথেও কথাবার্তা হয়।
এখন যার সাথে আছে তিনি বিবাহিত।
তিনি বিবাহিত, আর ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে গেছে স্বামী স্ত্রীর মতো, এটাই দেখতে পাওয়া যাচ্ছে।
তো
আপনার থেকে বিরূপ ও বিমুখ হয়ে যাবে পরবর্তীকালে।
তো মেয়েটা কি কিছু করেছে?
আপনিও পরবর্তীকালে লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা।
কিছু করার থেকে বড় কথা উনি একাধিক মহিলার সাথেই কথাবার্তা, ওরকমই উনি।
ঠিক আছে,
বললাম যে ওই মহিলাটা কিছু করেছে না মানে আমার হাজব্যান্ডের চরিত্রটাই এরকম নাকি?
প্রথম থেকে এরকম ছিল, প্লাস ক্ষতি করা আছে। আমি বলে দিচ্ছি কী করতে হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি তো দীঘা থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
এখানে আমার ভাইয়ের মানে পরিচিত আমাদের দাদা হয়।
আচ্ছা, নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
না না।
আচ্ছা, বলে দিচ্ছি। এর আগে আসা হয়েছে না প্রথম আসছেন? এই প্রথম আসছেন। কে হয় আপনার? ছেলে। ভালো করে বসুন, আসন করে বসুন ভালো করে আগে।
আগে ভালো করে বসো, আগে কথা বলো।
নাম বলুন, ছেলের নাম বলুন।
বাবু মণ্ডল।
বাবু মণ্ডলের বয়স কত?
40, 48 মনে হয়।
কত?
40, 41, 41।
40, 40, 41। হ্যাঁ হ্যাঁ, তা ভালো করে শুনবেন। প্রথম থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল। বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে। যাই কাজ করতে যাবে বাধাপ্রাপ্ত হবে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
নেশাভানে আসক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এরকম দেখাচ্ছে। মাথা, কানে আর গলাতে সমস্যা তৈরি হয়েছে, একাধিক প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ, এছাড়া অপারেশনের যোগও রয়েছে। বর্তমানে মাথায়, কানে আর গলাতে সমস্যা তৈরি হচ্ছে, কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5, L4, L3 নামক জয়েন্টের হাড়ে সমস্যা তৈরি হচ্ছে, প্রোস্টেট গ্ল্যান্ডের কিডনিতেও সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হয় না, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম তৈরি হচ্ছে, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, পরবর্তীকালে বদ্ধ পাগল পর্যন্ত হয়ে যেতে পারে এমনও যোগ রয়েছে বলছে বাবা, কারণ নার্ভের সমস্যা তৈরি হয়ে গেছে। ঠিক আছে, খাওয়া দাওয়াও বন্ধ করে দেবে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে, কারোর সাথে কথাবার্তা বলবে না, একা একা থাকার চেষ্টাও করবে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, ওকে চোখে চোখে রাখতে হবে, নাহলে প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, বুদ্ধিবন্ধন করার চেষ্টাও করা হয়। কি সমস্যা নিচ্ছে আগে ছেলের বিষয় বলুন।
ছেলে কথা বলতে পারে না, এই 25 দিনের মধ্যে কথা বলতে পারে না, এই দিকটা হাত তুলতে পারে না, হাঁটতে পারে না।
হুম, ও তো আমি তো বললাম তো মাথায় সমস্যা হচ্ছে, প্যারালাইসিস হওয়ার যোগ রয়েছে ওর, মস্তিষ্কে রক্ত চলাচল হচ্ছে না,
হ্যাঁ বাবা, আমার বুক ধরপড় করে, ঘুমোয় না, আমিও ঘুমোতে পারি না।
আমি তো সেটা বললাম কি না?
হ্যাঁ একদম ঠিক, একদম ঠিক বলেছে বাবা।
হুম
ও কথা বলতে পারে না একদম, এই 25 দিন এক মাস 20 দিনের মতন আগে করতো, আগে করতো।
হুম, ও নেশাবান করতো? হ্যাঁ, বেশি মাত্রায় করতো নেশাবান, হ্যাঁ, সে কারণেও কিছুটা সমস্যা তৈরি হয়েছে বলছে বাবা।
হ্যাঁ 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 করতো। হ্যাঁ কথা বলতে যাতে পারে বাবা, হাত পা যেন চলতে পারে, খেতে খেতে পারে।
ঠিক আছে, বিয়ে হয়েছে? বিয়ে হয়েছে?
বিয়ে হয়ে ছেড়ে দিয়েছে।
ছেড়ে দিয়েছে, ঠিক বললাম কি না যেগুলো বললাম?
একদম একদম ঠিক বাবা।
হ্যাঁ, আপনার বিষয়ে কোনো প্রশ্ন আছে?
আমার ঘুম হয় না, ঘুম ঘুম
আপনার প্রেত আছে আপনার সাথে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
মগরা থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
হ্যাঁ
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ফোনে ফোনে ওই, হ্যাঁ দখলের জায়গা একটা জায়গা।
নিজেদের বাড়ি? বলে দিচ্ছি কি করতে ধামতে কৃপা হবে। আপনার নাম বলুন, বয়স বলুন।
আমার নাম সুমেন্দু ওরাও, বয়স 33।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাবও প্রয়োগ করছে, পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবে বাধাপ্রাপ্ত হবে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, বিয়ে হলো পূর্ণ ডিভোর্সের যোগ। আপনি কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন, কোনো মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ আপনার রয়েছে, এরকমই দেখতে পাচ্ছে। যেখানে থাকা হয় ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছে। বলুন কি সমস্যা নিচ্ছেন আগে আপনি বলুন।
সমস্যা এটাই যে টাকা পয়সা একটু ধার দেনা বেশি হয়ে যাচ্ছে।
ওটা তো বললাম।
আর মানে আমার কোর্ট ম্যারেজ হয়েছিল, তারপরে উইদাউট রিজনে ওটা এখন ডাইভোর্সের দিকে মানে এগিয়ে গেছে।
হুম, তা আমি সেটা বললাম কি না?
হুম।
আমি দুটোই বললাম যে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করা রয়েছে, বিয়ে হলেও কি বললাম ডিভোর্সের যোগ, আর আপনি লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন এমনও যোগ রয়েছে, সেটাই তো বললাম।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, এটাই দেখতে পাওয়া যায়। তা এখন চাইছেন কি আপনি?
বা চাইছি যে যদি মিউচুয়াল হয়ে যায় আরও বেটার হয়, আর না।
কাটাকাটি করে নিতে চাইছেন, মানে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে একসাথে থাকতে চাইছেন? নাম কি আছে মেয়েটার?
বয়স 28।
একদমই যোগ নেই, কাটাকাটি হয়ে যাবে। আর উনি টাকা পয়সারও দাবি করবে।
টাকা পয়সাও দাবি করবে, বধূ নির্যাতনের মামলা, খোরপোশের মামলাও দিতে পারে পরবর্তীকালে। ঠিক আছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, তাও আমি একটা উপায় করার চেষ্টা করছি। ঠিক আছে,
আমরা ইচ্ছা শ্যামনগর থেকে আসা হচ্ছে আমাদের।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ফেসবুকের মাধ্যমে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
হ্যাঁ, নিজেদেরই।
হ্যাঁ, যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ, মিলছে, মিলেছে।